হচ্ছে রথযাত্রা, তাই সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন।
बलभद्र सुभद्राभ्यां जगन्नाथाय ते नमः।
जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ बोलो जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ बोलो जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ बोलो जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ बोलो जय जगन्नाथ।
रथ पे आरूढ़ मेरे जग के हैं स्वामी, मैं उनका दास और वो अंतर्यामी।
ରଥେ ଆରୂଢ଼ ମୋର ଜଗନ୍ନାଥ ସ୍ୱାମୀ, ମୁଁ ତାଙ୍କ ଦାସ ସେ ମୋର ସ୍ୱାମୀ।
हर दर्शन तेरा प्रभु कल्याणकारी, सिंह द्वार तेरा है मंगल अभिकारी।
ଦର୍ଶନ ପ୍ରଭୁ ତୁମ କଲ୍ୟାଣକାରୀ ସିଂହ।
ওটা খিদে পেয়েছে?
বাইরে গিয়ে খিদে পেয়েছে, প্রচুর।
বাইরে গিয়ে খিদে পেয়েছে, প্রচুর খিদে পেয়ে গেছে। জিলিপি, এটাকে কি বলে জানো? এটা একটা মিষ্টি জিলিপি বলে। ভালো টেস্টি।
हरि जय जगन्नाथ।
जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ बोलो जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ बोलो जय जगन्नाथ।
সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি সকলে সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে 27 জুন আর আজ হচ্ছে রথযাত্রা, তাই সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আজকের দিনে তো পাঁপড় ভাজা এবং জিলিপি মাস্ট, তাই সবাই মিলে পরিবারের সাথে পাঁপড় ভাজা এবং জিলিপি খাও। আর যাদের বাড়িতে তো বাচ্চা আছে তারা আজকে রথ বার করবেই, তার সাথে বাঁশি বাজিয়ে জগন্নাথ দেবকে নিয়ে। তো সবাই মিলে আজকের দিনটা খুব সুন্দর করে উদযাপন করো এবং আমরাও ভালো করে আজকে সেলিব্রেট করব। আমাদের বাড়ির নিচেই জগন্নাথ দেবের মন্দির আছে, তাই এখানে খুব সুন্দরভাবে রথের মেলা বসে, রথের একটা অনুষ্ঠান হয়, খুব সুন্দর ভালো লাগে আর কি আজকের দিনটা এখানে।
খুব জমজমাট যেহেতু আমাদের জায়গাটা, এবং আমাদের বাড়ির নিচেই, মানে আমাদের বাড়িটা যেহেতু একদম রাস্তার ধারে, তো আজকে বিকালবেলা প্রচুর বাচ্চারা সমস্ত রথ নিয়ে যায় আর কি, প্রচুর আওয়াজ আসে, ভাল লাগে সেইগুলো। ছোটোবেলার কথা কিছু মনে পড়ে যায়, দাদুভাই নিয়ে যেত রথ নিয়ে টানাতো আর কি। তো এই দিনগুলো মানে আসলে খুব ছোটোবেলার কথা খুব মনে পড়ে। আর আজকে তো বর্ণ স্কুল আছে, এখন বাজে ঘড়িতে প্রায় 7টা, এখন বেরোবো, বর্ণকে স্কুলে দিতে যাব। আমি সাধারণত যাওয়ার সময় তোমরা জানোই যেতে চাই না, কিন্তু যেহেতু এখন বর্ষার সিজন, এখন বৃষ্টি পড়ছে, কোনো মানে ওয়েদারের কোনো ঠিক নেই, তাই বৃষ্টি হলে তো যেতেই হয়। কারণ শুভম গাড়িটা নিয়ে একটা জায়গায় পার্ক করে এবং ওখানে গাড়ি রাখার ভীষণ সমস্যা বর্ণদের স্কুলের সামনে, যেহেতু একদম রোডের ওপরে। আর আমি বর্ণকে স্কুলের টাইমে ঢোকাই, না হলে টাইমটা গন্ডগোল হয়ে যায়, ফলে আমাকে যেতেই হয়। তো ফেরার সময় একবারে ঠাকুরের সমস্ত ফুল মালা এগুলো সব নিয়ে আসবো। আর ব্লগটাকে এখান থেকেই শুরু করছি। আজকের দিনটা সবাই মিলে আমরা খুব এনজয় করব। আর আজকের দিনটা খুব সুন্দর দিন, খুব শুভ দিন। সকলে বলো জয় জগন্নাথ। জয় জগন্নাথ বলো।
জয় জগন্নাথ ব্রাহ্মণ।
আজকে কি হবে?
জয় জগন্নাথ।
আজকে রথ টানবো আমরা, তাই তো?
রথটা খুঁজতে হবে।
হ্যাঁ শোনা, রথটা খুঁজে পাচ্ছি না, রথটা খুঁজতে হবে। আমি স্কুল থেকে এসেই রথ খুঁজবো।
কালকে কোথায় রেখেছিলে?
আমার মনে পড়ছে না কোথায় রেখেছি, এক বছর আগে রেখেছি তো ভুলে গেছি।
হ্যাঁ,
দেখবো, ঠিক আছে, পাক্কা।
তুমি আমাদের ঘরে রাখবে তো রথ।
আচ্ছা ঠিক আছে, এবার তাই রাখবো। ওকে,
এই যে আমার ছোট করে আছে
আচ্ছা ঠিক আছে, দেখছি। ছোট ঘরেও দেখবো, বড় ঘরেও দেখবো, সব ঘরে।
জিলিপি আর
জিলিপি আর পাঁপড় ভাজা, স্যার বলেছে না জিলিপি আর পাঁপড় ভাজা খেতে হয়। হ্যাঁ হ্যাঁ।
স্যার বলে।
বর্ণকে স্কুলে পৌঁছে দিয়ে এখন ফেরার সময় নিয়ে যাচ্ছি এই বাহারি পাতা। এই বাহারি পাতা কিন্তু আমাদের বাড়ির আশেপাশে প্রচুর জায়গায় রয়েছে, কিন্তু দেখবে গাছ থেকে ছিঁড়তে বড্ড মায়া লাগে, কারণ এত সুন্দর দেখতে এই বাহারি পাতাগুলো। ইভেন আমাদের বাপের বাড়িতেও রয়েছে, তাই কিনেই আনলাম। আর তার সাথে জগন্নাথ দেবের আজকের মালা এবং ফুল। আর বাড়িতে এসে সবার প্রথম যেই কাজটা করেছি সেটা হচ্ছে আগে রথ খুঁজেছি। বর্ণ গতকাল স্কুল থেকে এসে খুব কেঁদেছে, কারণ আমি রথটা কোথাও খুঁজে পাচ্ছিলাম না। আর ওদের স্কুলে সমস্ত এই রথের ব্যাপারটা শিখিয়েছে যে এই দিন রথ টানতে হয়, জগন্নাথ দেবকে বসিয়ে এই দিন পাঁপড় ভাজা জিলিপি খেতে হয়, বাঁশি বাজিয়ে রথ নিয়ে বেরোতে হয়। তো এই জিনিসগুলো ওদের স্কুলে মানে যেই যেই ইভেন্টগুলো আসে সবসময় সুন্দরভাবে বাচ্চাদের সেগুলো বলে আর কি।
তো সেই থেকেই আর কি ও শুনেছে এবং বাড়িতে এসে খুব কান্নাকাটি করেছে, আমার রথ কোথায়, তুমি বার করে দাও। তো রথটা বার করেই আমি আগে সুন্দরভাবে এই রথটাকে পালিশ করে নিলাম, কারণ এটা পিতলের রথ। এটা যদি কাঠের রথ হতো তাহলে জাস্ট কাগজ লাগালেই হয়ে যেত, কিন্তু যেহেতু পিতলের রথ এক বছর থাকে ভেতরে, ফলে একটু ওই কেমিক্যাল দিয়ে ভালো করে কিন্তু পরিষ্কার করে নিলেই একদম দেখো ঝাঁ চকচকে হয়ে যায়। তো তোমরা যদি এই কেমিক্যালটা ব্যবহার করো, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, এটা কিন্তু বেশ ভালো।
কি
তোমার বাসি?
যাবে নে?
এখন সাজাতে হবে তো, ওটা বন্ধ করে দাও।
সাজিয়ে আর যাবো।
হুম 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে, আমাদের সাজাতে হবে। বাজা আরো জোরে। পছন্দ হয়েছে?
আজকে পুজোর জন্য এনেছি কিছু জিনিস, তার মধ্যে তো তোমাদেরকে দেখালামই বাহারি পাতাগুলো রথের জন্য সাজাবার জন্য, কিছু ফুল মালা আর 5 রকমের ফল, আর এখানে রয়েছে হচ্ছে খাজা আর তার সাথে জিলিপি।
করেছিস?
এত বড় দাঁড়াও, এটা খুলছি।
এটা কি বানিয়েছিস?
আমার বাড়ির নিচে বাবা আর মা নেই, শ্রেয়াংশ আর প্রিয়ান আছে, ভেতরে ঘুমাচ্ছে।
তাই তোর নিজের বাড়ি? বাবার মা নেই, এটা তোর বাড়ি? তাই? আচ্ছা, ভেতরে শ্রেয়াংশ আর ক্রিয়ান ঘুমাচ্ছে, আর তুই?
আর বসে টিভি দেখছি।
ও, তুই বসে টিভি দেখছিস। আচ্ছা, খুব thank you, খুব ভালো হয়েছে। তো পাঞ্জাবি পরতে হবে তো, বেরোবি তো।
দাঁড়া আমি শিখিয়ে দিচ্ছি।
আজ আমার গোপুসোনা খুব সুন্দর করে সাজুগুজু করেছে এবং আমার ঠাকুর ঘরটার দিক থেকে মনে হচ্ছে না একদম চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে দেখো দেখতে। আর রয়েছে হচ্ছে জগন্নাথ দেব প্রভু, এবং আজকে প্রভুকে সুন্দরভাবে সাজিয়েছি এবং তার সাথে রথও সাজিয়েছি। তোমাদেরকে দেখাই এবার রথটা। আমি যথাসাধ্য চেষ্টা করেছি। দেখো আমার আরও সুন্দর করে সাজানো যেত, কিন্তু আমি যতটা পেরেছি আর কি করেছি খুব তাড়াহুড়োর মধ্যে, কারণ আমার বাড়ির নিচেই এখন অনুষ্ঠান, রথ বেরোবে এবং সেখানে আমাকে অ্যাটেন্ড করতে হবে। আর এদিকে রয়েছে হচ্ছে ভোগ প্রসাদ নিবেদন করেছি প্রভুকে, এবং গোপুকে যে আজকে কি ভারী মিষ্টি লাগছে দেখতে, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও কেমন লাগছে আমার সোনাকে। সত্যি ভীষণ সুন্দর লাগছে আজ দেখতে। আর এখন নিচে যাব আমি আর বর্ণ, শুভমের তো অফিস চলছে, আমি আর বর্ণ জয়েন করব আমাদের রথের মেলাতে।
नीलचलनिवासाय नित्याय परमात्मने बलभद्र सुभद्राभ्यां जगन्नाथाय ते नमः।
जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ बोलो जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ बोलो जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ बोलो जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ बोलो जय जगन्नाथ।
रथ पे आरूढ़ मेरे जग के हैं स्वामी, मैं उनका दास और वो अंतर्यामी।
ରଥେ ଆରୂଢ଼ ମୋର ଜଗନ୍ନାଥ ସ୍ୱାମୀ, ମୁଁ ତାଙ୍କ ଦାସ ସେ ମୋର ସ୍ୱାମୀ।
हर दर्शन तेरा प्रभु कल्याणकारी, सिंह द्वार तेरा है मंगल अभिकारी।
ଦର୍ଶନ ପ୍ରଭୁ ତୁମ କଲ୍ୟାଣକାରୀ, ସିଂହ ଦ୍ୱାର ସଦା ମଙ୍ଗଳକାରୀ।
जय हरि श्री हरि जय जगन्नाथ, जय हरि श्री हरि जय जगन्नाथ, जय हरि श्री हरि जय जगन्नाथ, जय हरि श्री हरि जय जगन्नाथ।
जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ बोलो जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ बोलो जय जगन्नाथ।
पहली कदम जब पड़ी नीलाचल में, झलके आंसू प्रभु तेरे स्मरण में।
ପଡ଼େ ଯେ ବିପାଦ ନୀଳାଚଳ ଧାମେ, ଅଶ୍ରୁ ବହି ଆସେ ଭାବ ବିଭୋରେ।
सर झुकता उठते हंस तेरे बंधन में, हर दुख में भूला प्रभु इस पल में।
ନଏ ମଥା ଉଠେ ହାତ ପ୍ରଣାମେ, ସବୁ ଦୁଃଖ ଭୁଲେ ଏହି କ୍ଷଣରେ।
जय हरि श्री हरि जय जगन्नाथ, जय हरि श्री हरि जय जगन्नाथ, जय हरि श्री हरि जय जगन्नाथ, जय हरि श्री हरि जय जगन्नाथ।
जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ बोलो जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ, जय जगन्नाथ बोलो जय जगन्नाथ।
ওটা খিদে পেয়েছে?
বাইরে গিয়ে খিদে পেয়েছে প্রচুর।
বাইরে গিয়ে খিদে পেয়েছে, প্রচুর খিদে পেয়ে গেছে। হ্যাঁ খাও। তাহলে এই রথটাও তো টানতে হবে আমাদের। ঘরের রথটা একটু টানো, বড় রথটা তো টানা হলো।
দই দাও সুতো।
হ্যাঁ হ্যাঁ, একটা দড়ি দড়ি লাগাবি নাকি এমনি একটু ঘরে টেনে দেনে? দড়ি লাগিয়ে দিচ্ছি আমি, দাঁড়া। ঘরে গিয়ে খাও, এখানে বসে বসে খাচ্ছ, গরম লাগছে না? না ফ্যান নেই, গরম লাগছে না?
না লাগবে না, না
হ্যাঁ ঠিক আছে, খাও, খেয়ে নাও। <laughs> ভালো জিলিপি, এটাকে কি বলে জানো? এটা একটা মিষ্টি জিলিপি বলে। ভালো টেস্টি। আজকে গপু দাদাকে কি সুন্দর লাগছে, গপু দাদার দিকে মনে হচ্ছে আর চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে না বাবা?
সুতো আনো।
হ্যাঁ আনছি, তুমি খাও, খেয়ে নাও। বর্ণর ঘরেও ঘোরাচ্ছে, বর্ণ বাইকে ধাক্কা খাবে, ওদিকে ঘুরিয়ে নিয়ে আসো একবার। বর্ণ সব ঘর ঘোরানো হয়ে গেল,
এবার জয় জগন্নাথ,
বলো জয় জগন্নাথ। ঘুরিয়ে আনো, ঘুরিয়ে আনো, ঘুরিয়ে আনো। এবার ডাইনিং রুমে একবার ঘুরিয়ে দাও, ব্যাস, দিয়ে আবার আমাদের ঠাকুর ঘরে রেখে দেবে। বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আবার ঘুরছে।
ঘুরিয়ে দাও, ওই ঘরে, ওই ঘরে বারান্দায় নিয়ে যাও, জগন্নাথ দেবকে বারান্দায় নিয়ে যাও, ঘুরিয়ে দাও আরেকবার। আস্তে আস্তে আস্তে, হ্যাঁ হর্সটাকে ঠিক করে দাও। ঠিক করেছো হর্সটাকে?
এটা তুই হস্তা এরকম হচ্ছে না, দড়ি দিয়ে সুতো
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ওইদিকে চলে যাচ্ছে। হ্যাঁ যাও, বারান্দায় নিয়ে যাও একবার।
এখন নামছে।
ভালো লাগছে ঠাকুর।
আস্তে আস্তে লেগে যাবে সোফায়। বলে এবার তোমার ঘরে চলো।
তোমার ঘরে চলো,
হ্যাঁ
আর বাইরে নয়।
বলে এবার ঘরে চলো, যাও, রেখে দাও, এবার ঘুরিয়ে দাও, জগন্নাথ দেবকে ঘুরিয়ে দাও। ঘুরিয়ে দিয়েছো? ভালো করে ঘুরিয়ে দাও, যেদিকে ছিল পুরো ঘুরিয়ে দাও, সুন্দর করে রাখো যেরকম ছিল। এরকম ছিল না বাবা, আমি রেখে দিচ্ছি, সরো।
चतुर्भुजो जगन्नाथः कण्ठशोभितकौस्तुभाः पद्मनाभो देवागर्भश्चन्द्रसूर्यविलोकनाः जगन्नाथो लोकनाथो नीलाद्रिशः परो हरिः दीनबन्धुर्दया सिन्धुः कृपालुः जनरक्षकः। कम्बुपाणिः चक्रपाणिः पद्मनाभो नरोत्तमः जगतां पालको व्यापी सर्वव्यापी सुरेश्वरः लोकराजो देवराजः शक्रो भूपस्य भूपतिः नीलाद्रिपातिनाथश्च अनन्तः पुरुषोत्तमः। तार्क्ष्योऽध्यायः कल्पतरुः विमला प्रीतिवर्धनः बलभद्रो वासुदेवो माधवो मधुसूदनः दैत्यरिः पुण्डरीकाक्षो वनमाली बलप्रियः ब्रह्म विष्णु वृष्णिवंशो मुरारिः कृष्णकेशवः। श्रीरामः।